সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। কোনাবাড়ী থেকে আপনার বিশ টাকা অটো ভাড়া লাগে। এটা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে আপনার আপনার তিন ফিট রাস্তা, আপনার দলিলে গাওয়া পাবেন। এই তিন ফিট রাস্তা থেকে সামনে হলো আপনার বিশ ফিট রাস্তা। আশেপাশে এই যে বাড়িঘর আছে, আমি এখানে একটা বাড়ি দেখাবো। পাঁচ শতাংশ চোদ্দ পয়েন্ট। এই পাঁচ শতাংশ চোদ্দ পয়েন্ট সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা এবং সুন্দর ভাবে বাড়িটা করা হয়েছে। আমি আগে বাইরের সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরের সাইড। এই যে এই বাড়িটা আপনার, এই বাড়িটা আপনার ফাউন্ডেশন নাই, কিন্তু এটা ব্রিক ছাদ, উপরে আপনি আরেকটা ছাদ করতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনার জায়গায় কোনো বিন্দু পরিমাণ কোনো ঝাই ঝামেলা নাই, কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই যে সীমানাটা আমি দেখাচ্ছি, এটা হলো আপনার পিছনের সাইড। এটা হচ্ছে সম্পূর্ণ পিছনের সাইড। আমি পিছনের সাইডটা দেখালাম। এটা হলো আপনার পিছনের যে রাস্তাটা, আপনি রাস্তাটা পাবেন তিন ফিট, দলিলে গাওয়া আছে, কোনো সমস্যা নাই, রাস্তা নিয়েও কোনো সমস্যা নাই। আমি এখন আস্তে আস্তে ভিতরে যাব। সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা এবং কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নাই। এই যে ভিতরে যাইতেছি, এটা হচ্ছে আপনার গেট, সুন্দরভাবে গেট করা আছে। হ্যাঁ, এই যে ভিতরে যাচ্ছি, ভিতরেও জায়গা খালি আছে। এই যে সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা। হুম, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট টিন শেড আছে, উপরে সিঁড়ি আছে। আসি তাহলে আমরা। এখানে রুম আছে টোটাল চারটা রুম আছে না?
হ্যাঁ, একটা না, লোক নাই, এই যে মনে করেন বাথরুম সব সব সেভেন সব, হ্যাঁ সব অ্যাটাচ।
লোক আছে ভিতরে এটা? আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে হলো আপনার অ্যাটাচড, অ্যাটাচ সব কিছু অ্যাটাচড। এটা হচ্ছে ভিতরে একটা রুম, এখানে ওয়াশরুম আছে, সম্পূর্ণ অ্যাটাচ রুম। টোটাল চারটা রুম করা আছে।
কিন্তু এই মানে সামনে দুটো একটু ছোট, পিছনে একটু আবার একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে আরেকটা রুম আছে এখানে। এই যে এখানে সম্পূর্ণ অ্যাটাচ বাথরুম দেওয়া। এটা রুমের সাইজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। টোটাল চারটা রুম আছে। যেখানে একটা বিশাল একটা রুম আছে, বেডরুম, দেখেন একবারে সুন্দরভাবে পরিপাটিভাবে করা হয়েছে। এখানে একটা বেডরুম, ওয়াশরুম আছে এখানে, যে ওয়াশরুম আছে।
এই ওয়াশরুমের ওই সাইডে।
এটা লাইট আছে না এখানে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছি।
এটা লাইটটা লাইটটা দিয়ে দেন। এটা হচ্ছে ওয়াশরুম। প্রত্যেকটা রুমের ভিতরে আলাদা আলাদা আপনার ওয়াশরুম দেওয়া। হ্যাঁ, নিজেরা থাকার জন্য পরিপাটিভাবে করা হয়েছে। এটা হচ্ছে আপনার কিচেন না?
হ্যাঁ
এটা হচ্ছে কিচেন। কিচেন রুমটা অনেক বড়। এটা হচ্ছে কিচেন। এখানে আরেকটা রুম আছে না?
হ্যাঁ, এটা এটা ওয়াশরুম আছে ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই রুম আর নিলাম না, লোক আছে, থাকে এখানে লোক আছে, এই ভিডিওটা নিলাম না। এটা হচ্ছে ভিতরে স্পেস। টোটাল রুম আছে আপনার চারটা, চারটা রুমই আছে আপনার। প্রত্যেকটা রুমেই আপনার অ্যাটাচ বাথরুম দেওয়া আছে। আমি এটা হচ্ছে বাড়ি, সম্পূর্ণ জমিটি আপনার টোটাল বাউন্ডারি করা। এই যে এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, কোনো সীমানা নিয়ে কোনো সমস্যা নাই। আমি একটু উপরে যাই দেখাই। এটা হচ্ছে আপনার ব্রিক ছাদের উপরে করা।
এটা হচ্ছে সম্পূর্ণ ব্রিক ছাদ, এই যে দেখতে পাচ্ছেন। চাইলে আপনি উপরে রুম করতে পারবেন, সমস্যা নেই। ব্রিক ছাদের উপরে দোতলা করা যায়, ওইভাবেই ভিত্তিটা করা। এই যে দেখতে পাচ্ছেন আমি ছাদে আছি। হুম, এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন কম বাজেটের ভিতরে, হ্যাঁ, দ্রুত ছেড়ে দিবে, মালিকের আর্জেন্ট টাকার দরকার। যারা এরকম ছোটোখাটো বাড়ি খুঁজতেছেন তারা দেরি করবেন না, দেরি করলে কিন্তু বাড়ি পাবেন না। আমাদের কাছে আজকে সকালে একটা বাড়ি আধা ঘন্টার ভিতরে আপনার বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে। সকালে একটা পার্টি দেখাইছি, তার আধা ঘন্টা পর আরেকটা পার্টি ফোন দিছে, যাবো এখন। মালিককে ফোন দিছি, মালিক বলছে ভাই এইমাত্র হাত বায়না দুই লাখ টাকা বায়না হয়ে গেছে। তো এরকম ছোটোখাটো বাড়ি আসলে থাকে না, বড় বাড়ি থেকে ছোটো বাড়ি সেল বেশি হয়। সেই ক্ষেত্রে আমি বলতেছি যারা এই বাড়ির ভিডিও দেখার সাথে সাথে পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমার যে ভাই বোনেরা আছে, যারা ক্রেতা, প্রকৃতপক্ষে ক্রেতা, তারা আমার সাথে যোগাযোগ করবেন, অযথা এসে ঘুরে যাবেন না। যারা নিবেন ভিডিও দেখে পছন্দ হবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। ভাই সবারই সময়ের মূল্য আছে। তো ভিডিও দেখার পরে যদি পছন্দ হয় অবশ্যই সরাসরি আসবেন, মালিকের সাথে বসবেন, দামের ব্যাপারে কথা বলবেন এবং সরাসরি কাগজ নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কাগজপাতি খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে। এটা হচ্ছে বাড়ি, সম্পূর্ণ বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা, কোনো সমস্যা নাই, সীমানা নিয়েও কোনো সমস্যা নাই। চাইলে এখান দিয়েও আপনারা হাফ বিল্ডিং রুম করতে পারবেন, এই সাইড দিয়ে করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গেট, এটা হচ্ছে গেট। আর রাস্তাটা আবার একটু দেখাচ্ছি, এখান থেকে পঞ্চাশ গজ বা ওই যে রাস্তা দেখা যায়, এটা হচ্ছে মেন রাস্তা, বিশ ফিট রাস্তা। আর এটা হচ্ছে বাড়ি। তা যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, দয়া করে কেউ লোকেশন জিজ্ঞেস করবেন না, ডানে না বামে না উত্তর না দক্ষিণে, এই ধরনের প্রশ্ন কেউ করবে না। যাদের পছন্দ হবে সরাসরি চলে আসবেন গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।